আমরা কি এই মহাবিশ্বে একা? এই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর এখনও পর্যন্ত কারো কাছে নেই। বহির্জাগতিক জীবনের সম্ভাবনা সবসময় মানুষকে মুগ্ধ করে এবং বিগত কয়েক দশক ধরে আমরা ভিনগ্রহীদের অস্তিত্ব খুঁজে চলেছি। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষকদের একটি সাম্প্রতিক গবেষণায় একটি চমকপ্রদ ধারণা প্রস্তাব করা হয়েছে, যেখানে গবেষকরা বলেছেন হয়তো মানুষের ছদ্মবেশে এলিয়েনরা আমাদের মধ্যেই বসবাস করছে। তাদের গবেষণাপত্রে গবেষকরা ক্রিপ্টো টেরেস্ট্রিয়াল হাইপোথেসিস বা সিটিএইচ এর প্রস্তাবনা করেছেন। এই তত্ত্বটিতে বলা হয়েছে যে অপরিচিত অস্বাভাবিক ঘটনা বা আনআইডেন্টিফাইড অ্যানোমালাস ফেনোমেনা, যা সাধারণত ইউএফওস নামে পরিচিত, এইগুলি সম্ভবত সত্যি হলেও হতে পারে এবং এগুলি আমাদের দৃষ্টি থেকে লুকানো এই পৃথিবীতে বসবাসকারী বহিরাগত প্রাণীর প্রমাণও হতে পারে। ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালসের প্রকার বা টাইপ। গবেষণায় ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালের চারটি সম্ভাব্য রূপের রূপরেখা দেওয়া হয়েছে। হিউম্যান ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস। মনে করা হয় যে আমাদের এই বর্তমান সভ্যতার আগেও এক বা একাধিক প্রযুক্তিগতভাবে উন্নত প্রাচীন মানব সভ্যতার অস্তিত্ব ছিল, যেগুলি কোনো কারণবশত ধ্বংস হয়ে গেছে, কিন্তু সেই সভ্যতার কিছু বাসিন্দা আজও টিকে আছে এবং তারা সম্ভবত আমাদের চারপাশেই কোথাও লুকিয়ে আছে। হোমিনিড বা থেরোপড ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস। একটি অমানব স্থলজ সভ্যতার কথা কল্পনা করুন, যেটি স্থলজ প্রাণীদের নিয়ে গঠিত হয়েছিল এবং এবং যা চুপিসারে লুকিয়ে বসবাস করার জন্য বিবর্তিত হয়েছিল। এই প্রাণীরা বুদ্ধিমান ডাইনোসর বা বানরের মতো হোমিনিডের বংশধর হতে পারে। তারা আমাদের থেকে দূরে ভূগর্ভে বসবাস করতে পারে। এক্সট্রা টেম্পোস্ট্রিয়াল ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস। এই প্রাণীরা মহাবিশ্বের অন্য কোথাও থেকে আসতে পারে, এমনকি আমাদের ভবিষ্যৎ থেকেও টাইম ট্রাভেল বা এই জাতীয় কোনো প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীতে আসতে পারে। তারা নিজেদেরকে লুকিয়ে রেখেছে সম্ভবত চাঁদে বা অন্য কোনো লুকানো স্থানে। ম্যাজিক্যাল ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস। এই সত্তাগুলি ঠিক বহির্জাগতিক প্রাণীর মতো নয়, বরং পৃথিবীতে থাকা দেবদূতদের অনুরূপ। তারা মানব জগতের সাথে প্রযুক্তিগতভাবে নয়, বরং অন্য কোনো অজানা পদ্ধতিতে যোগাযোগ করে। গবেষকরা স্বীকার করেছেন যে তাদের অধ্যয়নটিকে বেশিরভাগ বিজ্ঞানীরা সংশয়ের চোখে দেখবেন। যাই হোক, তারা বৈজ্ঞানিক সম্প্রদায়কে তাদের দাবিগুলি খোলা মনে বিবেচনা করার জন্য অনুরোধ করেছেন। সর্বোপরি বহির্জাগতিক জীবনের সন্ধানের জন্য একটি খোলা মন এবং অপ্রচলিত ধারণাগুলি অন্বেষণ করার ইচ্ছার প্রয়োজন। মজার বিষয় হলো, অধ্যয়নটি এমন সম্ভাবনাও সাজেস্ট করে যে ইউএফওস নিছক অজানা উড়ন্ত বস্তু নয়, বরং তার চেয়েও বেশি কিছু হতে পারে। এগুলি স্পেসশিপ হতে পারে, যা এই ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালসরা তাদের পৃথিবীতে বসবাসকারী এলিয়েন বন্ধুদের সঙ্গে দেখা করতে আসার জন্য ব্যবহার করতে পারে। এই ধারণাটি বর্তমানে প্রচলিত ইউএফও থিওরিটিকে আরও একটি স্তর যোগ করে।